টোটাল কয় মাস চিকিৎসা করালেন?
2 মাস চিকিৎসা নিয়েছি, এই তৃতীয় মাসে।
২ মাস চিকিৎসা করাইছেন। ৩য় মাস এখন।
জি।
তো এখন আপনার ওয়াইফের বর্তমান কি অবস্থা?
বর্তমান গত যে ৫ তারিখ যে পরীক্ষা হয়েছে, ডাক্তার বলেছে যে ক্যান্সারের জীবাণু 0%।
জি, জি। আলহামদুলিল্লাহ। আমি একজন রোগী নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। জি, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হান্নান,
মোহাম্মদ আব্দুল হান্নান। সালমা আক্তার কি হয় আপনার?
আমার স্ত্রী,
আপনার স্ত্রী। আপনার বাসা কোথায়?
বাগেরহাট,
বাগেরহাট। গ্রাম?
রণবিজয়পুর, রণবিজয়পুর,
জি? রণবিজয়পুর। Post office?
Peyali Dargah,
Peyali Dargah. থানা?
বাগেরহাট সদর,
বাগেরহাট সদর, আর জেলা হলো বাগেরহাট। আচ্ছা, আপনার পিতার নাম?
শেখ আব্দুল গনি।
শেখ আব্দুল গনি। আপনি আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন কত মাস?
এই ২ মাস চিকিৎসা।
২ মাস। আপনি আমাদের এখানে কেন চিকিৎসা নিয়েছেন?
আমার ওয়াইফের বাড়িতে ক্যান্সার ধরা পড়ে, আমরা চিকিৎসা, এলোপ্যাথিক চিকিৎসা কেমো দিয়েছি, আর আপনাদের ঠিকানা পাইছি যে এই জায়গাও ক্যান্সার নিরাময় হয়, সেই বিশ্বাসে আপনাদের ওষুধ খাইছি, আর আমি জমজমের পানিও খাওয়াইছি।
জি, জি, জি। আলহামদুলিল্লাহ।
এই শুরু থেকে এখন পর্যন্ত চলতেছে, আল্লাহ যেটাই মুক্তি করবে সেই নিয়াতে আর কি। এখন
আপনি এখন আমাদের এখানে টোটাল কয় মাস চিকিৎসা করালেন?
২ মাস চিকিৎসা নিয়েছি, এই তৃতীয় মাসে।
২ মাস চিকিৎসা করাইছেন। ৩য় মাস এখন।
জি।
তো এখন আপনার ওয়াইফের বর্তমান কি অবস্থা?
বর্তমান গত যে ৫ তারিখ যে পরীক্ষা হয়েছে, ডাক্তার বলেছে যে ক্যান্সারের জীবাণু 0%।
জি, জি। আলহামদুলিল্লাহ। তো আপনার স্ত্রীকে আমাদের এখানে ২ মাস আগে নিয়ে আসছেন, ২ মাস আমাদের এখানে চিকিৎসা চালাচ্ছেন, সাথে জমজম কূপের পানি খাওয়াইছেন। আচ্ছা, ২ মাস আমাদের এখানে চিকিৎসা খাওয়ানোর যে চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনি যখন গত ৫ তারিখে, এই মাসের ৫ তারিখে যখন পরীক্ষা করলেন, আপনাকে বলা হলো যে ক্যান্সারের জীবাণু সম্পূর্ণরূপে জিরো। আলহামদুলিল্লাহ এরকম প্রতিনিয়ত আমাদের কাছে অহরহ রোগী আসতেছেন যারা কিনা ক্যান্সার থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। আপনারা যদি ইউটিউব, ফেসবুক, টুইটার এগুলাতে গিয়ে doctor SM Sarwar sir লিখে সার্চ করেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে আমাদের ৫,৫০০-এর অধিক ক্যান্সার রোগীর সাক্ষাৎকার আছে যারা কিনা আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। আজকে আমি আমাদের বিশ্বনন্দিত ক্যান্সার গবেষক doctor SM Sarwar স্যারকে এ বিষয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি। স্যার।
সম্মানিত দেশবাসী, আমরা হোমিওতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. বিষয়টা হলো যে রোগীর ফোর the point adjust করে মেডিসিনের ফোর the point adjust করে যদি চিকিৎসা করা হয়, রোগী ঔষধ যদি ফোর the point adjust হয়ে যায়, তাহলে রোগটা যত বড় হোক না কেন সেটা ভালো হয়ে যায়। এই সূত্র থেকে আমরা বলে থাকি যে বিশেষ করে একসময় মহামান্য হ্যানিম্যান এবং ইবনে সিনা দুজনেরই বক্তব্য যে আমরা ক্যান্সারের যাই চিকিৎসা করেছি প্রত্যেকটা রোগী মারা গেছে এবং এটা নিয়ে গবেষণা চালাইতে হবে। তো আপনারা জানেন যে 200 রোগের সমন্বয়ে একটি রোগ হলো, সেটা হলো ক্যান্সার। সেখানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো সিমটমস বহন করে সেই সিমটমস গুলোকে যদি অ্যাডজাস্ট করে প্রত্যেকটা সিমটমকে ফোর the point adjust করে চিকিৎসা করা যায়, তাহলে ক্যান্সার ভালো হয়ে যায়। সেটা হলো আমার গবেষণার প্রশ্ন। বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে আমরা এখন 100 জন ক্যান্সার রোগীর চিকিৎসা করলে 100 জনই সুন্দরভাবে সুস্থ হচ্ছে। বিশেষ করে আপনার ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে ৫,৫০০-এর মধ্যে ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, আর তারপরে হলো যে সাবেক প্রধানমন্ত্রী পিএস বদরুদ্দোজা নিজাম, তারপর জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব, বিশেষ করে ক্যান্সার specialist কামাল উদ্দিন সাহেবের, সিলেটের কামাল উদ্দিন সাহেবের চাচি কাঁচামালা, জামে বুরহানুদ্দিন, যিনি হলো জামে মসজিদের সভাপতি, সিলাওরা জামে মসজিদের সভাপতি। তারপরে হলো আপনার চট্টগ্রামের অ্যাডভোকেট আব্দুল্লাহ সাহেবের বোন, তারপর হলো বরিশালের মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি, আপনার পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের মুজিবুল হক সাহেবের চাচা, এমনি উল্লেখযোগ্য মানুষগুলি সুস্থ হয়েছে, তাদের সাক্ষাৎকার রয়েছে। বিশেষ করে সাক্ষাৎ ছাড়া আরো হাজার হাজার রোগী রয়েছে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদেরকে নিয়ে আমরা সহযোদ্ধা হিসাবে পৃথিবীটাকে আমরা ক্যান্সার মুক্ত করতে চাই। আমাদের অফিস ভিজিট করুন। বিশেষ করে যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেখানে বলেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগী, এই রোগীগুলোর চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় প্রতি মাসে, আবার রোগীগুলা মারা যান। আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়।